আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চিত্রটি, এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দি ইউনিয়নের সৈয়দপুর বাজার বাস স্ট্যান্ড। এখানে সিএনজি স্ট্যান্ড রয়েছে দীর্ঘদিন যাবৎ। এখানে সিএনজি অটোরিকশা ইনাতগঞ্জ, রানীগঞ্জ সহ এই এলাকার বিভিন্ন অঞ্চলে যাতায়াত করে। এই সিএনজি স্ট্যান্ডে প্রতিনিয়ত প্রায়ই এখানে বিভিন্ন ধরনের সংঘর্ষ, হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটে। তো গত 25শে আগস্ট সন্ধ্যা রাতে প্রতিপক্ষের সিএনজি চালক প্রতিপক্ষের ছুরিকাঘাতে উপর্যুপরি আঘাতে যিনি মারা গেছেন এখানে, তিনি হচ্ছেন উমরপুর গ্রামের দুই সন্তানের জনক হাফিজুর রহমান। তিনি গত 25 তারিখে সন্ধ্যায় প্রতিপক্ষ সিএনজি চালকের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে প্রথমে তাকে স্থানীয়ভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে পরবর্তীতে তাকে কিন্তু সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। সেখানে তার অবস্থার অবনতি ঘটলে তাকে নেওয়া হয় মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তিনি 5 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আইসিইউতে থাকাকালীন অবস্থায় তিনি গত বৃহস্পতিবার ইন্তেকাল করেন এবং মরহুমের জানাজের নামাজা পোস্টমর্টম শেষে গতকাল তার বাড়িতে লাশ আসার পরে কিন্তু তাকে দাফন করা হয়। তো আমি এই নিউজটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যে স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা অবশ্যই আমি আগে বলেছি যেমনটা আপনাদেরকে, সেটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের সৈয়দপুর বাজার। তো এই সৈয়দপুর বাজার স্ট্যান্ডের কথাটা আমি আগে যেমনটা আপনাদেরকে বলেছি, এখানে প্রায় হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটে। এই পাল্টা হামলার ঘটনা ঘটার কারণে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন সময় আহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন। তো ইদানিং যে আহত, যার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ইনসেটে, তার নাম হচ্ছে হাফিজুর রহমান। সে একজন সাদা মনের একজন মানুষ ছিল এবং একজন সিএনজি শ্রমিক ছিল। তার দুটি সন্তান রয়েছে এবং পরিবার রয়েছে। সে মারা যাওয়ায় কিন্তু তার পরিবার এখন কোথায় যাবে, কি করবে, এখন আমি তার বাড়িতেও গিয়েছিলাম, আমরা তার বাড়িতে আমরা খবর নিয়েছি এবং আমরা যেমনটা আমাদের প্রশাসনের কাছ থেকে আমরা যেমনটা জেনেছি, এখন পর্যন্ত কোনো মামলা এফআইআর হয়নি এবং কোনো অভিযোগ দায়ের করা হয়নি। তো পুলিশ প্রশাসন বলছেন, নবীগঞ্জ থানার অফিসার ইনচার্জ বলছেন, যদি অভিযোগ দায়ের করা হয় এবং মামলা দায়ের করা হয় তাহলে তারা মামলা নেবেন এবং অনতিবিলম্বে যারা দোষী রয়েছেন তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো দর্শক, একের পর এক এই সৈয়দপুর বাজার স্ট্যান্ডে কেন এ ধরনের ঘটনা ঘটছে, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলি ঘটছে, এই নিয়ে কিন্তু স্থানীয় সচেতন মহলের মধ্যে তীব্র ক্ষোভ এবং উত্তেজনা বিরাজ করছে। এটা যে বাড়িটা দেখছেন আপনারা, এই বাড়িটা হচ্ছে সদ্য প্রয়াত নিহত সিএনজি চালক হাফিজুর রহমানের বাড়ি। এটা হচ্ছে ইনাতগঞ্জ সড়ক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ইনাতগঞ্জ সড়কের একদম নিকটবর্তী উমরপুর গ্রামেই তার জন্মস্থান, তার বাড়িটা আপনারা দেখেন। একদম অসহায় একজন মানুষ ছিলেন এবং সাদা মনের একজন মানুষ ছিলেন। তো এই ঘটনায় নিহতের পরিবার এবং আত্মীয় স্বজন যারা রয়েছেন, তার ছেলে সন্তান যারা রয়েছেন, তারা সবাই কিন্তু ঘাতকদের ফাঁসি দাবি করছেন এবং এই হত্যা।